কইতাছে আমি 20,000 টাকা কইছি, সেটা কই 14,000 টাকা।
14.5 4.5 হইব, 15 হইব।
15 ভাঙিয়ে নিবে না, 14,000 15 হইলে
যাই
ধরুন টেহাটা লইন, এটা সাংবাদিক আছে, আপনি টেহাটা লইন না তো ধরুন মিয়া আপনি
বিসমিল্লাহ কয়া।
নেন, বাতিজা যখন মোহর সবে কইলাইছে নেন যাই 14,500 দিলাইছি তাই
আমি তো কথা করতে রাজি না, 500 দেব না।
14.5, 15 লাগবে, 15
বন্ধ দে, বন্ধ দে, বন্ধ দে।
বাজান শুনুন আমার কথা না না
না
15 যদি দেন তাহলে দেবো না।
না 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 15 দিতাম না,
কইছি কইছি ওই স্যার কইছি কইছি দে দে।
এটা ধরুন 15,000, আমি কইছি 14,000, তুই
তোর জন্য তো সব ঘন্টা নিতে
আরে 15,000 হলে দেন না,
কাকু শুনুন আপনারা আমরা নিয়ে ব্যবসা করবো, আমি ঈদের সানদের দিন আপনি দোয়া করে দিবেন নাকি তে আছে ভাই
ব্যবসা করেন যদি আমাদের আমার ব্যবসা করেন না কি করবেন? 15,000 হলে দেন, নাহলে বাদ দিন।
ওনার 200 দিলে দিতেন না,
ডাইরেক্ট 15,000 দিবেন, ক্লিয়ার কাশি দিয়ে যাবেন।
আচ্ছা 14,900 দিলেন, দেন 100 টাকা কম দেন।
200 কম দিয়ে একটা বনি ওরে।
কইছি কইছি ওই
এবার এটা কোন
হ্যাঁ টেয়া গণ্য নেই, টেয়া গণ্য ভালো দেখে নিন। ওইসে ওইসে দে তুই এসে আরেক পাগল নে 15।
15 15।
মুয়া কইছি
হ্যাঁ এন সাংবাদিক আছে, এলে আমি নিয়ে যদি ঈদের সানদের দিন আপনি কষিয়ে দিন হ্যাঁ তাহলে মনে হয় আমার এই যে কাশিটা দেখান, কাশি দেখান,
হ্যাঁ হ্যাঁ টিভি দেখবো, টিভি দেখবো। এই যে এই যে এই যে খাসি, এই যে খাসি।
হ্যাঁ কাশি আমার দিন দিয়ে আপনি একটা একটা করবো। হ্যাঁ
ভাই কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা দাম হয়েছে দুইটা?
দাম তো হইতাছে
কত? কোনটা কত হয়েছে?
জোড়া এক লগে 30 হইতাছে।
30 কয়। দুইটা 30,000 টাকা দাম হয়েছে। কেমন হলে বিক্রি করবেন?
এ 35 36 হলে বেচছিলাম।
35। এটা কি কিনা ছিল নাকি আপনার বাড়ির কিনা?
কিনা ওই কিনা
এখন কিনছেন না ছোট থাকতে কিনছেন? পাইলালে আজ যে কিনে আনছেন?
না, আজ কিনে আনছি,
আচ্ছা কোন বাজার আনছেন আজকে না গ্রাম থেকে?
গ্রামের আনছি।
কেমন লাভ হলে বিক্রি করবেন? 4-5 হাজার?
না অত লাভ হইব 2-3 হাজার হইবার।
আচ্ছা 2-3 হাজার টাকা হলে উনি ছেড়ে দিবেন আর কি। আচ্ছা তো ভালোই দাম আছে। মাইক কই? মাইক কি আনো না মাইকটা কখন? এখন আমি আপনাদেরকে দেখাইতেছি যে একটা ছাগল মনে হয় বিক্রি হয়েছে। দেখি ছাগলটা ভাই একটু দেখান তো, বিক্রি হয়েছে না?
দি ভাই হইছে না ভাই, না টেয়া ঘন্টা দি বুঝলে দেনি
তো টাকা গুনতেছে যে। ও আচ্ছা আচ্ছা, কেমন দাম হয়েছে? কত?
দাম ভাই বুঝাস না 14,000।
14,000 কইছে, 14,000।
14,000।
হ্যাঁ
14,000 কাম হইতো না।
14,000 কাম হইতো না।
হ্যাঁ 14,000 হলে ব্যস্ত আছে না। খাসিটা দেখান, খাসিটা দেখান, দেখান।
এই খাসিটা দেখি,
হ্যাঁ
খাসির মনে কি কোনো দুঃখ আসেনি? না করতেছে দি।
খাসি মনে দুঃখ না,
আমি না কথা না 14,000 টাকা কই আছে?
আপনি কত চাইছো?
আমি 20,000 টাকা কইছি, সেটা কই 14,000 টাকা।
400 দিন 400 দইব, 15 দইব।
15 ভাঙিয়ে নিবে জমা দিয়ে না 14,000 15 হইলে দেবেন সমস্যা।
যাই
ধরুন টিয়াটা লইন, এটা সাংবাদিক আছে, আপনি টিয়াটা লইন না তো ধরুন মিয়া, আপনার
বিসমিল্লাহ কয়া।
নেন বাতিজা তোমার মুহ ছোট কইলাইছে, নেন যাই 14,500 দিলাইছি যাই
না, আমি তো কথা করতে রাজি, আগে 500 দেওয়া দেবো।
14.5 15 লাগবে, 15
না বন্ধ দে, বন্ধ দে, বন্ধ দে।
বাজান শুনুই আমার কথা না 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 না
15 যদি দেন তাহলে যাবো না।
কইছি কইছি ওই স্যার, কইছি কইছি দে দে।
না 15 দিতাম না দে দে দে, এটা ধরুন 15,000, আমি কইছি 14,000, তুই
তোর জন্য তো সোহাগ ঘন্টা নিতে।
আরে 15,000 হলে দেন না,
কাকু শুনুই, আপনারা আমরা নিয়ে ব্যবসা করবো, আমি ঈদের সান্দের দিন আপনি দোয়া করে দিবেন নাকি তে আছে ভাই
ব্যবসা করেন যদি আমাদের আমার ব্যবসা করেন না কি করবেন? 15,000 হলে দেন, নাহলে বাদ দিন।
ওনার 200 দিলে দিতেন না,
ডাইরেক্ট 15,000 দিবেন, ক্লিয়ার কাশি নিয়ে যাবেন।
আচ্ছা 14,900 দিলেন, দেন 100 টাকা কম দেন।
দে একটা বনি ওরে।
কইছি কইছি ওই
এবার এটা কোন যে
হ্যাঁ টিয়া গণ্য নেই, টিয়া গণ্য ভালো দেখে নিন। ওইসে ওইসে দে, তুই এসে আরেক পাগল নেই 15।
15 15।
এটা মুয়ে কইছি।
হ্যাঁ এন সাংবাদিক আছে, তাহলে আমি নিয়ে যদি ঈদের সান্দের দিন আপনি কষিয়ে দিন, হ্যাঁ তাহলে মনে হয় আপনার এই যে কাশিটা দেখায়,
হ্যাঁ হ্যাঁ টিভি দেখবো, টিভি দেখবো।
এখন এলো।
এই যে এই যে এই যে ঘাস, এই যে ঘাসি।
হ্যাঁ কাশি আমার দিন দিয়ে আপনি একটা একটা করবো। হ্যাঁ
নাই নাই।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা চলে আসছি ইজারাদারের পক্ষ থেকে বাজারের কমিটির সাথে আমরা এখন কথা বলবো বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে। ভাই, কি অবস্থা বাজারের পরিস্থিতি একটু বলেন তো।
বাজারে পরিস্থিতি দিনের আকাশের কারণে যে গরু উঠতে পারছে না। বাজারে পরিস্থিতি যেত গরু উঠলে বিক্রি হইলে, বৃষ্টির কারণে গরু কম হচ্ছে। তো ইনশাল্লাহ দেখা যাক মঙ্গলবারে গরু ওঠার সম্ভাবনা বেশি।
আপনাদের পরবর্তী হাট কবে?
মঙ্গলবারে জি বেচা কিনা হয় আপনার অনেক গরু বিক্রি হয়, প্রায় 100-150 200টা 200 গরুর মতন বিক্রি করা হয়।
মঙ্গলবারে। কেমন গরু বেচা কেনা হয়? তো আজকে তো আর মনে হয় না আর।
আজকে মনে হয় না, আকাশের অবস্থা খুবই খারাপ, যার ফলে গরু কম হচ্ছে। হ্যাঁ, গরু যখন বেশি উঠবো তখন বিক্রি তো অনেক আছে, ক্রেতা অনেক আছে, কিন্তু আকাশের অবস্থার কারণে গরু উঠছে না।
আচ্ছা, ধন্যবাদ। ওকে।